বুবলির ব্যক্তিজীবনের সকল বিতর্ক কাটিয়ে আবারও নতুন করে আলোচনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি শাকিব খানের নতুন সিনেমা লিডার আমি বাংলাদেশ ছবির কথা আছে শিরোনামে একটি গান প্রকাশ হয়। সেই গানটি শাকিবের অফিসে বসে শাকিবকে নকল করে নায়িকা বুবলি। বুবলির এই ভিডিওটি দেখে অবাক হয়েছেন শাকিব। জানা যায় বুবলির এই ভিডিওটি শাকিব খানের অফিসে বসেই ভিডিও ধারণ করা হয়েছে। ভিডিওটি বুবলি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলে তা তুমুল ভাইরাল হয়ে যায়। দুই হাজার একুশ সালে শাকিব খানের সাথে জুটি বেঁধে নায়িকা বুবলির লিডার আমি বাংলাদেশ সিনেমার শুটিং শুরু হয়। বিভিন্ন সময় শাকিব বুবলির ব্যক্তিজীবনের ঝামেলায় পিছিয়ে পড়ে যায় সিনেমার শুটিং। সর্বশেষ শাকিব খানের ছেলে বীরকে প্রকাশ্যে আনার পর সিনেমাটির গানের শুটিং শেষ করেন এই তারকা দম্পতি।
গানের শুটিং আসলে ভালো হয়েছে, দীর্ঘ প্রতীক্ষার পর গানের শুটিং। আর সবচেয়ে বেশি আমি খুশি যেই কারণে, আমার যে হিরো মেগাস্টার শাকিব খান ভাইয়া, তাকে আমি যে ফিটনেসে পেয়েছি এই গানটার জন্য, সে যখন শুটিংয়ের আগে তার সাথে যোগাযোগ করছিলাম, বলছিল ঠিক আছে গানটার আগে সাত দিন আগে বলিস, আমি একটু আমার মতো করে মানে একটু ঠিকঠাক হয়ে নেব। গল্পের শুটিংয়ের সময় যেরকম দরকার ছিল তিনি সেভাবে নিজেকে পর্দায় এনেছেন। আবার বললেন যে গানটা যেহেতু একটু অন্যরকম, তাহলে এখানে একটু নিজে কোনোভাবে দেখাই একটু, তাহলে মনে হয় বেটার হবে, একটু ওয়ার্কআউট করে নিই। তো এই ফিটনেসে শাকিব ভাইকে মানে ক্যামেরার সামনে পেলে কোন নির্মাতা বা কোন কলাকুশলী না ভালো লাগবে, এর জন্য আমি প্রথমেই ভাইয়াকে thanks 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 এবং thanks অনেক thanks দিতে চাই যে ভাইয়া আপনি কষ্ট করেছেন এবং ইনশাআল্লাহ দর্শক সেই কষ্টটা যখন দেখবে আমাদের স্ক্রিনে তখন সেটার মানে প্রশংসা আপনি তো পাবেনই এবং আমিও সেখানে একটু হয়তোবা ভাগিদার হবো আপনার সাথে।
সকল বাধা বিপত্তি পেরিয়ে দীর্ঘ দুই বছর পর অবশেষে এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। এরই মধ্যে সিনেমাটির কথা আছে শিরোনামে একটি গান প্রকাশের পর সিনেমাটি নিয়ে ভক্তদের মধ্যে তুমুল উত্তেজনা কাজ করছে।
বাংলাদেশ সিনেমাটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে নির্মিত। এই ছবিটিতে শাকিব বুবলি ছাড়াও জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগরও অভিনয় করেছেন। ছবিটি নিয়ে মিশা সওদাগরও অনেক আশাবাদী।
লিডার আমি বাংলাদেশ, এই ছবি সাকিব আমাকে দেখার জন্য মানুষ বসে আছে এবং এই দুইটা ছবি কিন্তু হায়েস্ট হল পাবে। এবং আমার ধারণা হয়তো বা লিডার আমি বাংলাদেশ একটু এগিয়ে থাকবে, কারণ সাকিব আমি অনেক প্রুভড একটা, দুজন প্রুভড একটা মানে আমরা জুড়ি। আবার অনন্ত ভাই আমি একটা প্রুফ জুড়ি, অনন্ত ভাই আমার এটা পাঁচ না ছয় নম্বর ছবি, একটা ফ্লপ ছবি নেই তার আমার। কাজে এখন সবাই চিন্তা করে যে ঈদে কিছু লোক আসবে, হ্যাঁ বিক্ষিপ্তভাবে সবাই চায়, সব আটটা ছবি নাকি আসতে চাচ্ছে। এটা একটা কথা, এটা একটা কথা, হ্যাঁ।
এবারের ঈদে সুপারস্টার শাকিব খানের লিডার আমি বাংলাদেশ সিনেমা ছাড়াও আরও কয়েকটি ছবি মুক্তি পেতে যাচ্ছে। এর মধ্যে রয়েছে অনন্ত জলিলের কিলহিম, অপু বিশ্বাসের লাল শাড়ি, পূজা চেরি ও সজলের জিন। এছাড়াও আরও কয়েকটি ছবি মুক্তি পেতে যাচ্ছে। দর্শক, এবারের ঈদে কার ছবি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।